আমি ভাই 200 গরু ব্যাপারীদের কাছে লসে বিক্রি করছি। এখন এই 6টা গরু নিয়ে আমি ঢাকায় আসছি। এই 6টাও আমি লসে দিয়ে যাব, কিন্তু বিক্রি করে যাব। আর কোনোদিনও আমি খামারে ব্যবসা করব না। আমি প্রবাসী থেকে যদি কোনোদিন ভালোভাবে ফিরে আসতে পারে সেই দিন চিন্তা ভাবনা করব। আর আমার যারা কাজের লোক ছিল 7 জন লোক, আমি 7 জনের এক বছরের খোরাকি বা তাদের বেতন দিয়ে একটা করে গরু দিয়ে এদেরকেও আমি ছুটি দিয়ে দিছি।
ভাই বুঝলাম না, আপনি মানে কি এমন একটা কাজ করতেছেন যে মানে একটা খামার বন্ধ করে দিচ্ছেন, 200টা গরু বিক্রি করলেন লসে, এখন আবার গাবতলী হাটে 6টা গরু নিয়ে আসছেন, সে 6টা বড় বড় গরুগুলো আপনি বিক্রি করবেন তাও লসে, আবার খামার বন্ধ করে দিবেন, কেন এই ঘোষণা দিচ্ছেন একটু বলবেন?
কারণ আমি প্রবাসী থেকে যত টাকা ইনকাম করছি, আমি খামারে 200 গরু থেকে ইনভেস্ট করছি। আমি 12 বছরে 2 কোটি টাকা লস খাইছি। আমার তো আর পুঁজি নাই। আমি এখন আর এই খামার কিভাবে চালাবো? যে খাদ্যের যে দাম, এই দামের উদ্যোগতে আমার পক্ষে খামার চালানো সম্ভব না।
আচ্ছা ভাই, আপনার খামারের লোকগুলো কারা? একটু আমরা একটু
আমার একটা লোক আছে,
হ্যাঁ আমি আছি, ওই আছে।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ ছাড়ি দে।
ভাই আপনারা কি খামারে কাজ করেন?
হ্যাঁ আমরা খামারে কাজ করি ভাই।
দুজনে খামারে কাজ করেন?
হ্যাঁ দুইজনই খামারে কাজ করি
আচ্ছা, খামারে যে কাজ করেন, কিন্তু আসলে যে ওই যে ভাই কথাটা বলছে এটা কতটা সত্য?
ভাই। আমাদের একটা করে গরু দিয়েছে, এক বছরের খাওয়া দিয়েছে, ছেলিবিলির বাচ্চা কাচ্চার কাপড় চোপড় দিয়েছে একেবারে।
তো এমন একজন মালিক পাওয়ার পর আপনারা খামারটা কেন এত লস করালেন একটু বলবেন তো?
ভাই আমরা তো লস করে নাই, আমরা তো ঠিক মতন কাজ করছি। এখন ভাই যদি খাদ্য খাবারের দাম যদি না পাই, সে গরুটা যদি লাভবান না হয় তাহলে কি করবে সে?
দর্শক, আমরা একটু গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি, যে প্রতিটা গরু আমরা একটু ঘুরে ঘুরে দেখাই যে 6টা গরু নিয়ে আসছেন, আমাদেরকে একটু বলবেন ভাই, আপনি 6টা গরু কি ধরনের দাম আপনি বিক্রি করবেন একটু বলবেন? আপনি তো 200 গরু লসে বিক্রি করছেন, আপনি কি এগুলো লসে বিক্রি করবেন?
আমার কাছে যে কোনো কাস্টমার এসে দরদাম করুক, আমি আলোচনা সাপেক্ষে এই গরু লসে বিক্রি করে যাব। আমি খুব হাই রেঞ্জে এই গরু বিক্রি করব না। যদি আসে দামে দরে বনে আমি খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যাব। কারণ আমি কয়েকদিনের জন্যই প্রবাসী থেকে আসছি। আমি ঈদের পরে 5 তারিখে, আমি ঈদের 5 দিন পরে আমি আবার দেশে বিদেশ চলে যাব। যার কারণে আমার সময় নাই হাতে। আমি কাস্টমার পাইলে আমি যে কোনো দামে হয়তো বা সেল করে দেবো।
মানে আপনি যদি 6টা গরু একজন নিতে চায় তাহলে অনেক কম দামে আপনি বিক্রি করে দিবেন।
6টা গরু
মানুষ তো লাভের আশা আসে গাবতলী হাটে।
যদি একজনে নেয় তাহলে সর্বনিম্ন দামে পাবে সে।
ভাই আমাদেরকে একটু বলবেন আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান কবির।
শাহজাহান কবির ভাই, মানুষ লাভের জন্য গাবতলী হাটে আসে, আপনি বলছেন আমি লস দিয়ে বিক্রি করবো।
আমি আমার খামারের লাস্ট 6টা গরু, আমি এই 6টা গরু বিক্রি করার কারণে আমি গাবতলী আসছি। তাছাড়া লাভের আশায় এখানে আসি নাই, কারণ আমাদের ওইখানে এই বড় গরুর কোনো কাস্টমার নাই।
আচ্ছা, গাবতলী হাটে মানুষে আসার পর 4-5 দিন থাকতে থাকতে চাঁদ রাতে এই কথাগুলো বলে, আপনি যে আইসেই মাত্র 1 ঘন্টা হয় নাই আপনি হাটে আসছেন, এখনই এই কথা বলতেছেন কেন ভাই?
আমি তো চাইছিলাম গাড়ির থেকে নামানোর পরে যে কোনো দামে গরু দিয়ে চলে যাব, আমি তো বানতে চাইছিলাম না।
মানে গরুর প্রতি এত অনীহা কেন?
না, আমার গরু প্রতি অনীহা, কারণ আমি এখান থেকে লাভ, ব্যবসা তো লাভের জন্য, আমি তো লাভ পাই নাই।
গরুর প্রতি না ভাই, গরুর প্রতি অনীহা নাই।
মানে লাভ পান নাই গরু। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই যে এই গরুটা দেখতেছি, এই গরুটা অনেকক্ষণ ধরে মানে দাঁড় করে রাখছিলাম, শুয়ে পড়ছে।
না,
আমাদেরকে একটু বলবেন এটা কত দাম হলে আপনি বিক্রি করবেন?
এই গরুটা আমি সর্বনিম্ন 15 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
সর্বনিম্ন 15। আচ্ছা, পাশাপাশি যে গরুটা আমরা একটা একটা করে গরুগুলা দেখাই, এটা তো একটু ব্যতিক্রম গরু দেখতেছি, অন্য সাইজের, অন্য রকম, অন্য
এটা ফিলিপি গরু, এটা বাইরের জাত, এটা এই দেশের গরু না, কিন্তু এই গরুটা আমরা 17 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
17 লক্ষ টাকা। আচ্ছা, পাশাপাশি যে গরুটা দেখছি এই যে পাশে, এই যে এটা,
এটা আমার একটা ব্রাহ্মা গরু, ব্রাহ্মা গরু।
এটা ব্রাহ্মা। দর্শক, এটা হলো ব্রাহ্মা গরু, এই গরুটাকে মানে তিনি বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, গরুটা শুয়ে আছে, থাক, উঠানোর দরকার নাই, কারণ
এই গরুটা আমি 27 লক্ষ টাকা দাম চাচ্ছি, আসার পরে আলোচনা সাপেক্ষে আরো একটু কমায় নেওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি এই যে গরুটা, এটা তো ছোট সাইজের একটা ষাঁড় গরু,
এইটা 700 কেজি লাইভ ওয়েটের গরু। এই গরুটা আমি আমার চাওয়া 5.5 লক্ষ টাকা, আরো কমে আমি বিক্রি করব।
মানে আপনার যে চাওয়াটা রয়েছে এটা কিন্তু শুধু চাওয়া, কিন্তু আপনার মানে দাম মানে হয়তো এটা অর্ধেক চলে আসতে পারে, অনেক কমে হইতে পারে।
চাওয়া আসলে হয়ে যাবে, অর্ধেক হয়ে যেতে পারে, 3 ভাগের 1 ভাগ হয়ে যেতে পারে।
ওরে সর্বনাশ, কি বলেন, 3 ভাগের 1 ভাগ, মানে আপনি যা দাম চাইছেন 3 ভাগের 1 ভাগও চলে আসতে পারে। তো 3 ভাগের 1 ভাগ হলে তো এটা 1.5 লাখ 2 লাখ হইতে পারে।
না
5 লাখ যদি চান, 3 ভাগের যদি 1 ভাগ হয় তাহলে তো মনে করেন 1,80,000 মতন চলে আসতেছে।
না, বড় বড় গরুগুলো, বড় যে গরুগুলো আছে এই গরুগুলো, এটা না, এই ছোটটা না,
এটা না। আচ্ছা, এই যে পাশে যে এই গরুটা রয়েছে, এই যে কালো, এটার নাম কি?
এটা কোনো নাম না, এটা সাইওয়াল গরু, এটা সাইওয়াল কুরাস। এটা 18 লক্ষ টাকা আমরা চাচ্ছি, কিন্তু আসার পরে আমি ওরকম একেবারে নিম্ন দামে বিক্রি করে দেবো।
নিম্ন দামে বিক্রি করে দিবেন, মানে আপনি 3 ভাগের 1 ভাগ, এক মন দামও বিক্রি করে দিতে পারেন।
এখন চাইতে হয় তাই চাচ্ছি,
মানে চাইতে হইতেছে, চান এই জন্য চাইতেছেন, মানে চাওয়ার জন্য চাইতেছেন।
কিন্তু আসার পরে দাম শুনে তারা আমার সাথে আসুক, কথা বলুক, আমি ছোট্ট করে দাম বলে দেবো।
মানে আপনার কথা হলো যে আমি এখন চাওয়ার জন্য চাইতেছি, চাইতে হবে সেই হিসেবে দামটা মানে বলতেছি, কিন্তু এটা আমার দাম না, 3 ভাগের 1 ভাগ দামে আপনি বিক্রি করতে পারেন।
না, হ্যাঁ সঠিক।
কি বলেন ভাই? আচ্ছা শাহজাহান কবির ভাই, আমাদেরকে একটু বলবেন যে মানুষ খামার করে কোটি কোটি টাকা মানে ইন্ডাস্ট্রি করে মানে অনেক বড় বড় অবস্থান তৈরি করেছে, তাহলে আপনি একজন প্রবাসী ভাই হয়ে সেখানে কি করেন আপনি? এত কোটি টাকা লস দিয়ে এখন এই খামারের প্রতি আপনি ঘৃণা চলে আসছে যে আর খামারই করবেন না, গরু বিক্রি করে দিচ্ছেন সবকিছু একসাথে,
আমি বাইরে কন্ট্রাক্টারি ব্যবসা করি, আমার ওখানে 200 লোক মতো কাজ করে। আমি ওই ব্যবসায় আমার ভালো, আমি এখানে থাকবো না, আমি মালয়েশিয়ায় থাকি, মালয়েশিয়া কন্ট্রাক্টারি করে। এখন আমি এই গরুর ব্যবসা আর করবো না, কারণ খাদ্য যে দাম আর সম্ভব না। সব থেকে ভালো যে লোকজন আছে সবার আমি টাকা পয়সা দিয়ে বেতনপত্র দিয়ে 1 বছরের বেতন সব দিয়ে দিয়েছি, একটা গরু দিয়ে দিয়েছি, দিয়ে আমি খামার ক্লোজ করে দিচ্ছি।
মানে খামার ক্লোজ করে দিচ্ছেন, মানে খামারে যারা কাজ কর্মচারী তাদেরকে একটা করে গরু 1 বছরের বেতন দিয়ে দিচ্ছেন, 1 বছরের বা
হ্যাঁ, 1 বছরের বেতন। আমার অলরেডি সব লোক বাদ দেওয়া হয়ে গেছে, 2টা লোক আছে
30 মন ধানও দিয়েছে, 30 মন, 30 মন ধান দিয়েছে।
30 মন, 30 মন করে ধান।
আমার।
বোর কাপড় চোপড়, বাচ্চা কাচ্চার কাপড় চোপড়।
সবই দিয়ে দিচ্ছি আমি,
মানে আপনি কি এর ওনার কর্মচারী?
আমি কর্মচারী না, এখনো আছে কর্মচারী।
ওনার ফার্মে কাজ করেন আপনি?
এই দেখেন, এই দেখেন, এই কর্মচারী, এই একটা, ওই একটা, ওই একটা, ওই দেখেন, এই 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 হ্যাঁ,
একটা। আচ্ছা, আপনাদের সবাইকে কি মানে এই যে বলতেছেন যে এক বছরের মানে টাকা পয়সা দিয়ে বিদায় করছে? একটা করে কি গরু দিছে? দিছে? একটা বকনা দিছে? গরু দিছে ভাই? ভাই মিথ্যা কথা কন ভাই, নিচে নিচে বলে আমাদের গরু দিছে, দিছে। ভাইয়ের কাছে মাইক্রোফোন ধরেন তো ভাই, দিছে
এই মিডিয়ার সামনে মানুষ কি মিথ্যে কথা বলবে?
মানে আসলে দিছে?
যেটা যেটা দিয়েছে সেটা না কথা কেউ বলে?
খরচ করে দিচ্ছি। ওই গরু দিয়ে দিচ্ছি, এটা মিছি কথা না তো, সবার একটা করে বকনা বাছুর দিচ্ছি।
আচ্ছা ভাই, তো আসলে আমরা এই কারণে মানে অনেকে আছে অনেক ধরনের চিন্তা ভাবনা করে
আপনি মনে করেন কি ভিন্ন রকমের ভাবে জিনিস করি, তাহলে এত
না, আমি তো মিথ্যে কথা বলছি নি, ওনার দান দিয়ে দিছি ওদের, ওই সব বাদ দিয়ে, সব বাদ দিয়ে হয়ে গেছে।
না, তাহলে ঘটনা সত্য।
ওর দুইজন লোক আছে, আর এরা এই গরু বেচতে আসছে।
আচ্ছা, শাহজাহান কবির ভাইয়ের আসলে আমরা যে কথাগুলো বলছি, এই কথা বলার কারণ হলো, শাহজাহান কবির ভাই আমাদেরকে একটু বলবেন ভাই, আসলে আপনার যে কথা আর কাজের যে মিলগুলা রয়েছে, কিন্তু আমরা তো আপনাকে ছাড়তে ইচ্ছে করতেছি না যে একজন খামার ইন্ডাস্ট্রি চালানোর মতন একজন মানুষ আমাদের এই কৃষকদের মানিলো কষ্ট পাবে, এবং আপনার মতন এমন অনেক প্রবাসী আছে তারা হলো এই লাইনে কাজ করতে চায় বা গরু পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি মালয়েশিয়াতে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে হুট করে এসে কেউ খামার করবেন না। একটা থেকে দুইটা গরু পোষেন, আগে ট্রায়াল করেন, যদি মনে হয় যে এতে লাভ আছে তারপরে আপনি একটু বেশি শুরু করেন, কিন্তু আগের থেকে কেউ বেশি টাকা ইনভেস্ট করবেন না এই খাতে। এই খাত কিন্তু লাভবান না। এই যে ইউটিউব বা টিভি দেখে আপনি ভিডিও দেখে কেউ খামার করবেন না, কারণ এইগুলো ভিডিও সবাই বলে লাভ আছে লাভ আছে, আমরা প্রকৃতভাবে জানি এতে লাভ নাই। আর যদি আপনি পারেন, আপনার যদি ক্যাপাসিটি থাকে, যে বড় বড় কাস্টমার থাকে আপনার কাছে, তাহলে আপনি এই ব্যবসা আসবেন সাদেক এগ্রোর মতো।
মানে সাদেক এগ্রোর মতন, সাদেক এগ্রো তো আমরা তো সাদেক এগ্রো না, এই জন্য
আমরা সাদেক এগ্রো না, আমরা এই কাজ করবো না, কারণ আমরা ছোট গরু পুষে লাভ না।
আর করবেনও না।
আর ছোট গরু যা ছিল আমি সব ব্যাপারীদের কাছে সেল দিয়ে দিছি। আমি 6টা, আমি সর্বোচ্চ আমার 200 গরু ছিল, দু একটা কম হবে, 200 গরুর ভিতরে 6টা নিয়ে আসছে আর সব সেল।
কতগুলো ছোট গরু বিক্রি করছেন?
100, 100, 158, 92টা,
ওগুলো কত করে পিস বেচছেন?
এটা 60,000 থেকে 1 লাখ 1.5 লাখ এর ভিতরে ছিল, 2 লাখ,
2 লাখ আছে, 2.5 লাখ আছে, 3 লাখ আছে।
মানে ওগুলা ঠিকা বিক্রি করছেন,
আর বড় বড় 5 লাখেও বিক্রি হয়েছে কিছু।
ওখানে 5 লাখের গরু বিক্রি করছেন, তার মানে আপনার টোটাল মানে অন বিক্রি করে দিয়ে একবার বিদায় দিচ্ছেন খামার স্টার ডিস্ট্রিক্টের,
আমার এই 6টা গরু আমি অবিক্রি হওয়ার কারণ আমার এই গরু বিক্রি হয়ে গেছিল। এই 6টা বিক্রি হওয়ার পরে সে টাকা বাকি বলছিল, আমি দেয়নি,
মানে বাকিতে আপনি বিক্রি করেন নাই, বাকি বলতে
যার কারণে আমার এই গরু বেচতে দেরি হয়ে গেছে।
মানে তার মানে হলো আপনি ওগুলোও বিক্রি করে দিতেন, শুধু উনি বাকি কথা বলার কারণে।
বিক্রি করে দিয়েছিল অলরেডি, পরে বাকি চাইছিল, পেমেন্ট চাইছিল, পেমেন্ট দি নাই, বলছে অর্ধেক দিব আর অর্ধেক দিব না।
বিক্রি করে দিয়েছিলাম পেমেন্টের কারণে আমি দেয়নি,
তা ভাই বলেছে আমি দেশে থাকবো না, আমি বাকিও দেবো না, কমে দেবো তা বাকি দেবো না, এটাই তার ইচ্ছা।
বাকি বেচবো না, আমি কমে বিক্রি করবো কিন্তু বাকি বিক্রি করবো না।